রব্বুল আলামিন তওবা সম্পর্কে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়েছে, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়া'মালুনা আস-সুআ বিজাহালাতিন বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়া'মালুনা আস-সাইয়্যাতি হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতু আল-আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। রব্বুল আলামিনের কাছে ওই তওবাই গ্রহণযোগ্য যেই তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি হয়ে যায়, যেই তওবা করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়, সেই তওবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আল্লাহ ওই সকল ব্যক্তির তওবাকে কবুল করেন যারা বারে বারে ভুল করে, বারে বারে ভুল করে, কিন্তু এমনভাবে ক্ষমা চায়, এমনভাবে মাপ চায়, এমনভাবে ভুলকে স্বীকার করে নেয়, তার চক্ষু দিয়ে অশ্রু ঝরে, সে অশ্রুটা পানির ফুটার মতো জমিনের মধ্যে পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার তওবাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেই। সুবহানাল্লাহ। তার তওবাই কবুল করা হয়। যে ব্যক্তি বারে বারে ভুল করে সেই ভুলটাকে স্বীকার করে, ঠিক কি না? আমরা বারে বারে ভুল করে আল্লাহর নাফরমানি করি, আবার বারে বারে ক্ষমা চাই। শরিয়ার মধ্যে যা কিছু দিয়েছেন ওই শরিয়া মোতাবেক আমরা যদি না চলি, আল্লাহর নাফরমানি করি, পাপ করি, গুনাহ করি, এই গুনাহটা যদি সে আটলান্টিক মহাসাগরের মতন হয়, সেই গুনাহটা যদি উহুদ পাহাড়ের উঁচার মতন হয়, আল্লাহ মাফ করবে বলেছেন, ঘোষণা দিয়েছেন কোরআনের মধ্যে যে ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করে দিবেন।
আল্লাহ মাফ করে দিবেন সেই বান্দাদেরকে যেই বান্দারা পাহাড় পরিমাণ গুনাহ করেছে, যেই বান্দারা উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করেছে, যেই বান্দারা আটলান্টিক মহাসাগরের মতন গুনাহ করেছে, যেই বান্দারা আসমান ছুঁয়ে গিয়েছে গুনাতে, জমিনের মধ্যে গুনার কারণে পা ফেলতে পারছে না, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জর্জরিত করে ফেলেছে, জারজারা করে ফেলেছে গুনার জন্য, গুনার কারণে। এমন বান্দা আমাদের সমাজের মধ্যে নাই, ঠিক কিনা? আছে এরকম গুনাহগার কি সমাজে আছে? মনে হয় নাই। আছে? আমি জানি আমাদের মহানি এলাকার মধ্যে নাই, কিন্তু দূরে এলাকার মধ্যে মনে আছে। প্রিয় ভাইয়ের আমার, গুনাহ ছাড়া কোনো ব্যক্তি হয় না। কারো গুনাহ বেশি, আবার কারো গুনাহ কম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যার গুনাহ বেশি থাক, যার গুনাহ কম থাক, সমস্যা নাই। ক্ষমাটা যেন এরকম হয়, আমরা যেন অনুতপ্ততা স্বীকার করি, আমরা যেন ক্ষমা চাই, মাপ চাই। আমরা কিভাবে ক্ষমা চাবো, কিভাবে মাপ চাবো, আমাদের আদি পিতা আমাদেরকে শিক্ষা দান করেছেন। আদম আলাইহিস সালাম যেই সময় ভুল করলো, শত শত বছর কেটে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পড়ল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আদম আলাইহিস সালাম গুনাহ মাফের জন্য কান্নাকাটি করতে লাগলো। একশো বছর নয়, দুইশো বছর নয়, তিনশো বছর নয়, সাড়ে তিনশো বছর পর্যন্ত কাঁদতে লাগলো। ওই তওবার মতো তওবা যেদিন করেছে, তওবার মতন তওবা যেদিন করেছে, আদম আলাইহিস সালাম রব্বুল আলামিনের দরবারে ক্ষমা ভিক্ষার আরজ করলো, ওগো রব্বুল আলামিন, আমি ভুল করেছি, ক্ষমা করেছি, অপরাধ করেছি, নফসের উপর জুলুম করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়েছে, আমি অনুতপ্ততা স্বীকার করছি। নিমিষেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদি পিতা আদম আলাইহিস সালামের দোয়াকে কবুল করে তিনাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
তো আমাদের গুনাহ যত বড়ই থাক না কেন, যদি আমরা গুনাহ সম্মুখ মরণের আগ মুহূর্ত পর্যন্ত ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন, কিন্তু তাদেরকে ক্ষমা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে জানায় দেয়, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত। প্রিয় হাজিরিন আমার, অনেক ব্যক্তি যেই সময় মৃত্যু শয্যার মধ্যে ঢলে পড়ে, ওই সময় ইমাম সাহেবদেরকে ডাকা হয়, বাড়ির মধ্যে যারা আছে গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে তাদেরকে ডাকা হয়। কি জন্য ডাকা হয়? যে তাদের হাত ধরে নাকি তওবা কাটবে, ইস্তেগফার করবে, এমন আছে না নাই? আছে। তাদের তওবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না, তাদের ইস্তেগফারকে মহান রব্বে করিম ক্ষমা করবেন না। যারা মৃত্যু শয্যার মধ্যে ঢলে পড়ে, ওই মৃত্যু শয্যার থেকে মানুষের হাতে তওবা কাটতে চায়, ইমাম সাহেবের কাছে তওবা কাটতে চায়, ইমাম সাহেবের হাত ধরে তওবা কাটতে চায়। না না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই তওবাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। নাউজুবিল্লাহ। এই জন্য সময় থাকতে তওবা কাটার দরকার আছে না নাই? আর আওয়াজ দিয়ে বলেন, সময় থাকতে তওবা কাটার দরকার আছে না নাই? যত প্রকার গুনাহ আমরা করি না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বসে আছে ক্ষমা করার জন্য। তিনি ক্ষমাশীল, মাফ করে দিবেন, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। কিন্তু যেই সময় আপনি মরণ শয্যার মধ্যে পড়ে গেলেন, অসুস্থতা অবস্থায় আপনি মরণের মধ্যে ঢলে পড়লেন, ওই মুহূর্তের মধ্যে আপনি যদি হাজারবার তওবা কাটেন, ওই সময় তো তওবার টাইমটা, সময়টা আপনার চলে গিয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ের ভিতরে আপনার তওবাকে কবুল করবেন না। এই তওবাটা আল্লাহর।